My channel Pinki Pal, চলে আসলাম আবার তোমাদের সাথে ছোট্টখাট্ট একটা ব্লগ নিয়ে। তো বলবো, অনেক কথা বলবো, তার আগে দেখো কে এসছে। তোমরা বলছিলে না মুন আসছে না, মুন আসছে না, মুন কিন্তু 3 দিনই এসছে, এসছিস তো? আমি ক্যামেরায় নিইনি, আমি একদম ক্যামেরায় নিইনি, কারণ ওর যা পরিস্থিতি ওরা ক্যামেরা করার নয়। আজ কালকে কাজ মিটেছে, দেখো এখনো গলায় ওর কিন্তু, হ্যাঁ এটা 3 দিনে ফেলতে হয়, তাই জলে দিতে হয় আর কি, তাই জন্য এখনো রয়েছে। কিন্তু কালকে রাতেও এসেছিলো, পরশু দিনও, হ্যাঁ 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 অন্য কাজেই এসেছিলো, এমনি ঘুরতে আসেনি, ও কাজে এসেছিলো।
এসছিলাম অন্য কাজে এসেছিলাম, কাজেই এসেছিলাম।
আর এখন আমি ডেকে নিয়ে এসেছি যে আয়, একা একা আছিস, তাই চলে আয়।
আমি বাড়িতে বসেছিলাম, দাদা ভাইও কাজে চলে গেছে, মা সব ঘুমাচ্ছে।
আবার রিমিও ফোন করেছে,
আবার রিমি ভোরবেলা ফোন করেছে, আয় ভিডিওর কাজ আছে, ওর ভিডিওর কাজ আছে, ওই জন্য ডাকলো।
4টে না 5টার সময় ফোন করেছে, হ্যাঁ তাই জন্য ও এসছে। এখন থাকবে সারাদিন, আজকে হইচই করবো, তারপরে আবার মাও চলে যাচ্ছে। তো যেটা বলার জন্য এসেছি, যেটা বলার জন্য, হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ যেটা বলছিলাম, যারা যারা ভালোবাসো তাদের জন্য বলছি।
কথা বলবি না,
চলো যেটা দেখাবো তোমাদের খুব ভালো লাগবে, যারা আমাকে ভালোবাসো, কি অবস্থা মুখ চোখের, যারা ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা, তারা দেখো ভালো লাগবে।
কথা বলবি না, কথা বলবি না, কথা বলবি না, কথা বলবি কথা বলবি না, কথা বলবি না, কথা বলবি না,
আর যারা হেটার্স তারাও দেখো যে পরের সংসারে নাক গলানো একদম উচিত না, একদম না।
কথা বলবি না, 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 কথা বলবি না।
সত্যি কথা, নিজের সংসার বাঁচাও, নিজের দিকটা বাঁচাও, পরের দিকে নজর দিও না। হয়তো তোমাদের যারা হেটার্স, তোমাদের নজরে কারো একটা সংসার ভেঙে যেতে পারে, তাই না?
আরে কথা বলবি না, হ্যাঁ
তাই বলবো যার যার সংসার শেষে বাঁচাও, পরের সংসারের দিকে নজর দিও না।
কথা বলবি না।
আর যারা ভালোবাসার লাভার্স তাদের জন্য এই ভিডিওটা, চলো দেখো, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
আড়ি আড়ি তোর সাথে, তোর সাথে আড়ি।
আর যাদের ভালো লাগবে, এদের শুয়ে রয়েছে দেখা,
অবশ্যই ভালো লাগবে, হ্যাঁ ভালো লাগতেই হবে, না ভালো লাগলে হবে না, আর নালে ক দেবো না তোমাদের, ভালো লাগলে ক দেবো।
ক ক দিবি, আচ্ছা ক দেবে।
হ্যাঁ
তো চলো দেখো রান্না কি হচ্ছে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে না? টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। আর এখন রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ আজকে রবিবার, রাঁধুনি এসছে রান্না করতে। তো রান্নাটা এখন মেনু হচ্ছে এই যে এঁচোড়, এটা কিন্তু মাংস না, এঁচোড়, এঁচোড় এখন এঁচোড় হবে নতুনত্ব, দেখবে খাসির চর্বি দিয়ে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় হবে রান্না। আর কি হবে, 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 হ্যাঁ আর হবে দই কাতলা।
দই কাতলা, দই কাতলা।
কেন রান্নার মেনুটা আজকে আমি জানি না, তাই জন্যই জিজ্ঞাসা করলাম যে রান্নার মেনুটা কী হবে। রাঁধুনি রান্না ঠিক করেছে যে কী রান্না হবে। তো দেখতে পাচ্ছি একটা হয়ে গেছে, একটা হচ্ছে, আর কাতলা মাছটা হবে। তার মানে আজকে মাছ হচ্ছে, তার মানে কালকে মাটন হবে। কালকে মাটন আর কি আছে? হ্যাঁ মাটন আর কি আছে?
আমি মটন আর আমি আছি।
হ্যাঁ তোমাকে দিয়ে মটন দিয়ে খাবো।
কালকের মেনুতে কি আছে?
দেখুনই মনে হচ্ছে, দেখুনই মনে হচ্ছে ফ্রিজে মাংসটা তুললে।
হ্যাঁ না, হ্যাঁ মাংস তো জানি মাটন আছে, আর মাটনের সাথে কি ভাত না প্রত্যেকবারের মতন পোলাও?
হ্যাঁ, তাহলে আবার কেন? মুডের উপর, মুডের উপর
হ্যাঁ ও আবার তোমার তো মুডের ব্যাপার আছে। হ্যাঁ শুধু মুডটা আমারই নেই, আমি একটা এলিথেলি মানুষ, আমি একটা এলিথেলি মানুষ, আমি বাবা মুড নিয়ে চলতে পারি না।
ডায়লগটা আছে। হ্যাঁ,
আমার যখন রাগ হয় বলে দিই, আবার যখন রাগ ঠিক হয়ে যায় আবার সবাইকে কাছের করে নিই।
ডায়লগ দিই, ছবি ডিরেক্টরে নিয়ে যাও।
আর আমার যেরকম ডায়লগ হিট ছবি দিচ্ছি, আর তোমার সেরকম কবি কবি ভাব, ছন্দের অভাব, আর নাহলে নায়ক নায়ক ভাব, নায়িকার অভাব। আমি তো বুড়ি হয়ে গেছি, আমি তোমার থেকে 4 বছরের বড়। এখন 19 বছর পরে এসে তোমার মনে পড়েছে যে আমি তোমার থেকে 4 বছরের বড়।
5 বছর,
আচ্ছা 5 বছরের, 1 বছর কমিয়ে দিলাম আর কি আমি। তো বুঝতে পেরেছো আমার বয়সটা? তাহলে এবার তোমরা হিসাব করে আমাকে একটুখানি জানিয়ে দিও, ঠিক আছে? কারণ সামনের বছর আবার 10 বছর হয়ে যাবে।
সামনের বছর 10 বছর হয়ে যাবে।
কারণ এত বছর তো আমি জানতাম না যে আমি 5 বছরের বড়, কারণ আমিও কোনো সময় মানে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে হিসাব করতে বসিনি। তা যখন শুনেছি তখন থেকে ভাবছি হিসাবটা এবার করবো, আমিও করবো তোমরাও করবে, ঠিক আছে? যে আমি 5 বছরের বড়, আজকে 19 বছর পরে মনে পড়লো 5 বছরের বড়।
আগে মনে করলে চিন্তা ভাবনা করে নিতে হয়।
হ্যাঁ আসলে কি বলতো, আমি তো আর সেটা ভাবি না, আমি ভাবি আমার কাছে স্বামী যেরকম সন্তানও সেরকম, আমি দুজনকেই দুরকমভাবে আগলে রাখতে চাই। কিন্তু স্বামী চায় আমাকে আগলে রাখতে, সন্তানকে ফেলে দিতে, আর সন্তান চায় স্বামীকে ফেলে দিতে, আমাকে আগলে রাখতে। আমি পড়ে গেছি মাঝখানে। তাই জন্য আমি দুজনকে নিয়েই বাঁচতে চাই। তা দেখে নিয়েছো আমার রাঁধুনিকে আমি কত কথা বললাম, সবই কিন্তু ক্যামেরাতে বললাম, ঠিক আছে? ক্যামেরার বাইরে কিন্তু কিছু বলিনি যে ক্যামেরার বাইরে কিছু হচ্ছে।
এটা জলটা ঝরিয়ে দাও, একটা ঝরিয়ে দাও।
এই যে দেখে নাও এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, এখন এঁচোড় হবে। জানি না এঁচোড়গুলো তো মনে হচ্ছে তাকিয়ে তাকিয়ে আছে আমার দিকে, সবাই আমার দিকে এরমই তাকায়, আমি একটু করুণ চোখে তাকাই। তো যাই হোক চলো দেখি এঁচোড়টাকে এবার আমি কি করতে বললো দেখি করে নিই, তারপরে এঁচোড়টা রান্নাটা তোমাদের দেখাবো, চর্বি দিয়ে এঁচোড় রান্না, ঠিক আছে? এখন যাচ্ছি আমি আমার পাড়ার দোকানে দুধ আনতে, রিমি কফি খাবে, দুধ আনতে যাচ্ছি। তো দেখলে মেনু কী কী হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দেখালাম। তো ছোট্ট একটা ভিডিও ছেড়েছি সকালবেলায়, ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর কালকে হোলি মানে দোল আমাদের বাঙালিদের, সবাই ভালোভাবে খেলো, আনন্দ করে খেলো। দেখবে আমাদের পাড়াতে কালকে থেকে শুরু হয়ে গেছে কত, দেখবে পাড়াতে রঙের মেলা, দেখো দাঁড়াও দেখো, এগুলো হচ্ছে কালকে সব খেলেছে, তার মানে কালকে কি হতে পারে বলো, দেখেছো? কালকে খুব মজা করি বা করবো। গত বছর থেকে বাড়িতেই করছি, তার আগে পাড়াতে সারা পাড়াতে দৌড়ে বেড়াতাম, তো কালকে বাড়িতেই হবে। হ্যাঁ এই দোকান যাচ্ছি। হ্যাঁ অবশ্যই রং খেলা, রং খেলবো না কাকি। হ্যাঁ এটা আমার ক্যামেরা, গল্প করতে করতে যাচ্ছি আমার বন্ধুদের সাথে। তো চলো দোকানে চলে এসেছি, তারপরে আবার বলবো বাড়ি গিয়ে।
কি কি নিয়েছি? দুধ নিয়েছি, রিমি কফি খাবে, বাওয়ালি নিয়েছি, বাওয়ালি নাকি বাওয়ালি বলে, রিমি ভালো খায়, এই যে দেখতে পাচ্ছ। একটা বাবুজি কেক নিয়েছি তোমাদের কাকুর জন্য। সকালবেলা আজকে টিফিন করিনি, অনেক দেরি করে উঠেছি, ও রান্নায় বসে গেছে, খিদে পেয়েছে। এখন একটা বাবুজি কেক নিয়ে যাই। আর সব থেকে বড় কথা, আমার মা আজকে বোনের বাড়ি আছে, বোন মনে হয় রওনা দিয়ে দিয়েছে, আসছে, মা চলে যাচ্ছে, মা আবার সেই আসবে, তাও শুক্রবার। ততদিন না খুব ফাঁকা ফাঁকা লাগবে বাড়িটা। হ্যাঁ, মা থাকুক, এটাই মানে সবসময় ভরা ভরা লাগে। আর এই যে যাচ্ছে বেড়াতে, দেখো মেয়ের বাড়ি যাবেই, সেটা কোনো কথা না, সব মেয়ের বাড়ি যাবে, শুধু যে বাড়িতেই থাকবে তা তো না, ঘুরে বেড়ানোর তার এখন সময়, কিন্তু সে যেতে চায় না। আমি বলি যাও যাও যাও, যাই হোক আজকে যাচ্ছে, তারও মন টানবে, সে আমাকে বারবার বলে যাচ্ছে, মানে আমার মা তুই ফোন করবি, তুই ফোন করবি। আমি বলেছি তুমি ফোন করলে ওখানে এত মানে কীর্তন ফীর্তন হচ্ছে তো আওয়াজ পাওয়া যায় না। আমি বলেছি তুমি ফোন করবে, আমি ব্যাক করবো। তো বোন আসবে, সবটাই তোমরা দেখবে। চলো আমি বাড়িতে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, গল্প করতে করতে তোমাদের সাথে আমি বাড়ি চলে আসলাম। দেখি এখন রান্না কত দূর দিয়ে রিমির জন্য কফি করে তোমাদের দেখাচ্ছি। বানাতে অর্ডার করে গেছে মা কফি, তো কফি উতলে গেল। আর এই যে মটনের চর্বি দিয়ে এঁচোড়, এটা আমি তোমাদের পুরোটা দেখাতে পারলাম না রেসিপিটা, কারণ আমি দোকানে গেছিলাম ওই জন্য দেখাতে পারলাম না। তো এসে দেখছি প্রায় জল দিয়ে দিয়েছে, মানে হয়ে গেছে কষানো। কেমন হয়েছে দেখো, ফুটলেই গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। আর এদিকে আমাদের বাবুর খাবার, বাবু তো আবার মাংস জুস ছাড়া খায় না। আর এখনো বাকি রয়েছে এই যে আমার মাছ ধোয়ার পালা, এখনো মাছ ধুইনি। কাতলা মাছটা কখন দই কাতলা হবে জানি না, হবে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আজকে, প্রায় হয়েই গেছে, শুধু মাছটা করলেই হয়ে যাবে। তো রিমিকে কফিটা ডেকে দিয়ে দিই, আর এঁচোড়টা হয়ে গেল। তোমাদের সাথে একটু ছোট্টখাটো গল্প করে নিলাম। তোমরাই তো আমার ফ্রেন্ড, তোমরাই তো আমার ফ্যামিলি, সবই তোমরাই। তাই তোমাদের সাথে গল্প করতেই আসি, মনের গল্প করি, দুঃখের গল্প করি, আনন্দের গল্প করি, সব রকম গল্প করার জন্য আমি তো আছি। তো চলো রিমিকে আগে ডাকি, ডেকে কফিটা দিয়ে নিই, তারপর আবার গল্প করছি। ঠিক আছে, দেখাতে পারছি না, দাও ভয় লাগছে, মানে কড়াইটা এত ওয়েট ধরতে পারছি না, একটু একটু। এই দেখো এঁচোড় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব, খুব ভারী গো বাবা। এঁচোড় হয়ে গেছে কমপ্লিট এঁচোড়। এবার হবে মাছটা। তো মাছটা তো এখনো ধোয়া হয়নি, মাছটা ধোবো, ধুতে ধুতেও তোমাদের সাথে অনেক গল্প করবো। তো চলো আমি আগে এঁচোড়টা রেখে আসি, তারপরে মাছটা ধুতে ধুতে একটু গল্প করবো। যে গল্পটা অবশ্যই তোমাদের শোনা দরকার, অবশ্যই তোমাদের জানা দরকার। দেখো তোমরা সবাই বলো কাকিমা খারাপ, হ্যাঁ আমি খারাপ, আমি খারাপ। কখন খারাপ? যখন মানুষের কোনো জিনিস বারণ করি তখনই আমি খারাপ। কারণ আমি চাই না কারো ক্ষতি, কোনোদিন কারো ক্ষতি চাইনি আর চাইবো না। এটাই হচ্ছে আমার, মানে আমার দিক দিয়ে আমি খারাপ। তো চলো এঁচোড়টা রেখে আসি, তারপর মাছ ধুতে ধুতে আবার গল্প করবো। তখন মাছ ধোবো, এই যে দেখতে পাচ্ছ মাছগুলো আমি এখন পরিষ্কার করে ধোবো। ধুতে ধুতেই তোমাদের সাথে গল্প করি।
দেখো সত্যি কথা বলতে কারো সংসারে ঢোকাটা একদমই কারো উচিত নয়, ঠিক আছে? তোমরা ওই সবসময় বলো না কাকুর সাথে কি হয়েছে, আমি কিন্তু একটা কথাই বলে যাচ্ছি, কাকুর সাথে আমার কিছু হয়নি, কাকুর সাথে আমার কিছু হবেও না। আর সেই নিয়ে আশা করি যারা হেটার্স তাদেরও মাথা ঘামানোর কোনো দরকার নেই। আমার সংসার, আমার স্বামী, আমার সন্তান, কি হবে না হবে সবটাই মানে কন্ট্রোল করার দায়িত্ব আমার, ঠিক আছে? হয়তো খুঁটিনাটি হতেই পারে সংসারে, সব সংসারেই হয়। সংসারে যতক্ষণ ঝামেলা না হবে ততক্ষণ কিন্তু ভালোবাসা বাড়ে না, এটা যে কোনো সংসারে। তো সেই সংসারে ঝামেলা হবেই। হ্যাঁ, যখন বাড়াবাড়ির মাত্রা হয়ে যায়, আমি যে ক্যামেরা খুলে বসে পড়বো সেটা নয়, কিন্তু বাড়াবাড়ির মাত্রা হলে কি দুজনকে তখন আলাদা থাকতে হয়। এই কারণেই থাকতে হয় যে যখন আবার দুজন দুজনের প্রতি টানটা আসবে ঠিক এক জায়গায় হয়ে যাবো। ওই দেখো দেখো টানটা চলে এসেছে, আবার পাশে চলে এসেছে। তাহলে দেখাই, একটু দেখাই, এই দেখো, এই দেখো পাশে চলে এসেছে, ঠিক আছে? আমি বললাম না, বাড়াবাড়ির মাত্রাটা যখন ওপর লেভেলে চলে যায় তখন একটু দূরত্ব থাকতে হয়, একজনকে চুপ থাকতে হয়। তো সেই জায়গা থেকে হয়তো আমি চুপ ছিলাম, আমি একটু দূরে দূরে ছিলাম। তোমাদের কাকু না, কিন্তু কাকু কাজে কাজের মতন দিব্যি যাচ্ছে, খাচ্ছে, বাড়িতে আসছে। আমি আমার মতন খাবার দিতাম, বেরিয়ে সরে সরে থাকতাম। আমি জানতাম ঠিক এটা একটা সময় গিয়ে ঠিক হবে। তো এই জন্যই বলি, কারো ফ্যামিলি নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, কারো ফ্যামিলি কার সাথে কার ডিভোর্স হচ্ছে সেই নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। তোমরা সবাই দেখছিলাম কমেন্ট করছো আমার সাথে তোমাদের কাকু ডিভোর্স হবে, হাসি পায়। 19টা বছর পরে এই বুড়ো বয়সে ডিভোর্স করে আবার বিয়ে করবো? দুটো বিয়ে করে তোমাদের কাছে কত কিছু শুনতে হচ্ছে, তারপরে যদি তৃতীয় বিয়ে করি তাহলে তো আরো শুনতে হবে, তাই না? এই ডলি পাম্পটা চালিয়ে দে। তো শুধু আমার বলে নয়, সব সংসারে আমি বলবো, কেউ কারো সংসারে রাগারাগি হলে, হ্যাঁ ডলি পাম্পটা চালা, রাগারাগি হলে অবশ্যই মাথা গলাতে যেও না, কারণ যার যার ফ্যামিলির ব্যাপার, ফ্যামিলিতে সংসারে অশান্তি ঝগড়া হবেই, স্বামী স্ত্রীর মধ্যে হবেই।
পাম্পটা চালা।
মিল যখন আবার স্বামী স্ত্রীর হয়ে যাবে তখন কিন্তু তোমরাই কিন্তু আদারাটি আদারেই পড়ে থাকবে। তাই বলি যে যার সংসারের দিকে নজর দাও, কাউকে নিয়ে কন্টেন্ট বানানোর চেষ্টা করো না। আর এখন তো খুবই আনন্দে আছি, কারণ ওয়াইটিতে এখন আর সেই আগের মতো নোংরামোটা নেই, একদমই শান্তশিষ্ট হয়ে গেছে। খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এইভাবেই সবাই কন্টেন্ট দাও, এইভাবেই থাকো। আর আমি আমার ফ্যামিলিটাকে নিয়ে আমি হ্যাপি আছি, কথা বলি আর না বলি হ্যাপি আছি, খুবই হ্যাপি আছি। আমি মেয়েকে নিয়ে হ্যাপি আছি, এই যে দেখতে পাচ্ছ পাশে এসে দাঁড়িয়েছে, তাকে নিয়ে হ্যাপি আছি। কথা না বললেও হ্যাপি আছি, আমি সত্যি হ্যাপি আছি, কারণ আমি জানি সে তার আমার বাড়ি ছেড়ে চলে যায়নি, আমার হাতের রান্না খাওয়া বন্ধ করে দেয়নি। আর বা কি বলবো, হ্যাঁ আমি একটু দূরে ছিলাম, দু রাত পাশে ছিলাম না, দূরে ছিলাম, এটা সব থেকে দুঃখের জন্য, এটা আমি স্বীকার করছি। তো তাহলে ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা কাকিমার একটুখানি একটু বক বক একটু কথা এইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর রান্না কাকু আজকে রান্না করলো, কি রান্না হলো এখনো মাছ হয়নি, মাছটা ধুচ্ছি, ধুতে ধুতেই তোমাদের সাথে গল্প করলাম। তো মাছের কালিয়াটা পরে আমি একটা সব ভিডিওতে দেখিয়ে দেবো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য আজকের মতন টাটা।